হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পরে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি যাচ্ছি সিলেটে। তো আজকে সিলেটে যাচ্ছি হচ্ছে 4 দিনের জন্য উরুস। তো আমাদের বাস এখন ছেড়ে দিল, এখন আমরা ডাইরেক্ট চলে যাব সিলেটে। আজকের ব্লগটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর আজকের ভিডিওতে আমি 50টা লাইক এবং 20টা কমেন্ট হলে তোমাদের কথা মতো ব্লগ দিব। আর ইতিমধ্যে সবাই জাফলং এর ব্লগ পেয়ে গেছো, ওই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর তোমরা সবাই কমেন্ট করবা তোমাদের কোন ধরনের ব্লগ ভালো লাগে, আমি ওই ধরনের ব্লগ করার চেষ্টা করব। আর তোমরা হয়তো জানো না আমার ইউটিউব চ্যানেলটি ডিলিট হয়ে গেছে, তো আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি। এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিংক দেওয়া থাকবে। কথা বলতে বলতে দিয়ে দিল একটা ব্রেক, এখানে আমরা ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে চলে যাব ডাইরেক্ট সিলেট। তো ইতিমধ্যে আমাদের বাস ছেড়ে দিল, তো আপনারা এখন একটু সিনেমেটিক এনজয় করতে থাকুন।
Overnight party শার্টি girls dirty, সত্যি বলছি I don't like, তবে বেবি আমার সো মাচ ফ্লার্টি, সত্যি বলছি I don't like. তার সুইং করে যে মুড একটু আলাদা অ্যাটিটিউড, মন আমার ভেঙে বলে ভেঙে বলে ভেঙে বলে I'm feeling so feeling so feeling so good. আহা আহা, আমি বড় ভালো ছেলে, দেখো আমার মতো খুঁজে পাবে কি? যদি যাই হাতছাড়া হয়ে মনকে তোমার বোঝাবে কি? আমি বড় ভালো ছেলে, দেখো আমার মতো খুঁজে পাবে কি? যদি যাই হাতছাড়া হয়ে মনকে তোমার বোঝাবে কি? পুরো সিটি ঘুরে পিছে আমি ধ্যানে তোর থাকি, ভালোবাসা দিয়েছি যে তোমায় বলো আর কি আছে বাকি? তার সুইং করে যে মুড একটু আলাদা অ্যাটিটিউড, মন আমার ভেঙে বলে ভেঙে।
তো বলতে বলতে চলে আসলাম আমরা চা বাগান। এখানে খাওয়া দাওয়া করে আমরা ডাইরেক্ট চলে যাব সিলেটের উদ্দেশ্যে।
আহা আহা।
সো গাইস, আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই। আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, সেই জন্য ভিডিও করতে পারলাম না। তো আমরা হোটেলে চলে আসলাম। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।